নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো গতকালকের এটা ভিডিও, জন্মাষ্টমী দুদিনই হচ্ছে। তো তালের বড়া হয়তো সকলের বাড়িতেই কালকেও হয়েছে, আজকেও হচ্ছে। তো এই তালের বড়া রেসিপিটা আমি শেয়ার করব আমি যেভাবে পারি। তো প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটু পাকা পাকা তাল হলে ভালো হয়। এই যে তারপরে এভাবে তালের খোসাগুলো ছাড়িয়ে এভাবে প্রথমে তালটাকে নিংড়ে বের করে নিতে হবে। তারপরে কিছুটা যেটুকু থাকবে সেটা এরকম কোনো গ্লেটারের সাহায্যে মানে কোড়ানির সাহায্যে করে নিতে হবে। তারপরে এর ভিতরে অনেক আঁশ টাইপের থেকে যাবে, সেটা কোনো ছাঁকনি বা মশারি টাইপের মানে নেটের কোনো জিনিস দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তারপরে তার মধ্যে চিনি মানে চিনিটা অ্যাড করে দেবে, আর লবণ দেবে পরিমাণ মতো, আর দুধটা অনেকে দেয় অনেকে দেয় না। তো আমি এর আগে মানে এইটুকু না, অনেকটা দুধ দিয়েছি আগে দুধ। তারপরে হচ্ছে ময়দা, তো রুল ময়দা বা হচ্ছে নর্মাল আটা বা ময়দা যে কোনো দুটো ইউজ করতে পারো। তো আমি যখন প্রথম করেছিলাম তখন রুল ময়দা দিয়ে করেছিলাম। তো রুল ময়দা থেকে করে মনে হয়েছিল যে আমার বেশি ভালো হয়েছিল। এই যে এই ম্যাটারটাকে মাখিয়ে মোটামুটি 1 ঘন্টা থেকে আধা ঘন্টা যাই হোক রেস্ট রেখে দিতে হবে। তারপরে সেটাকে আবার ভালো করে মেখে নিতে হবে। এটা হচ্ছে এমনভাবে মাখবে যাতে না তেলতেলে হয়ে যায় না শক্ত হয়ে যায়। তো অনেকে আজকাল দেখি ভালো মন্দ মানে আমরা যেটা ভালো মন্দ বলি সেটা না করতে চায় না, কিন্তু বছরে তো আমরা 2-5টা দিনই তো এগুলো করি বলো। আজ বাঙালির মধ্যে এগুলো হারিয়ে যাচ্ছে, তো করতে অসুবিধা কী? অনেকে বলে খায় না, হ্যাঁ আমিও সেভাবে পছন্দ করি না। প্রায়ই এখন 90% মানুষই ভালো মন্দ মানে মিষ্টি জিনিসটা অ্যাভয়েড করে। তাই বলে কি তা আমরা করবো না? তাহলে তো আমার সে বাঙালি হয়ে যে সব রিচুয়ালগুলো হারিয়ে যাবে আস্তে আস্তে, তাই না? তো আমি তারপরে তেলটা গরম হয়ে যাবে, তারপরে মিডিয়াম টু লো হিটে রেখে সেটার মধ্যে এই ফুলুরি বা বড়াগুলোকে ছেড়ে দিতে হবে। তো আমার সেটা মনে হয় যে নাই বা খেলাম, অনেক অনেক খায় না, বাড়িতে অনেক বাচ্চা কাচ্চাও থাকে তারাও যেন করে না। আরে আমি বেশি যদি আমার বাড়িতে নাই খাই আমি বেশি করে করবো না, কেন বেশি করে করবো? অল্প করে করবো যাতে দুই একটা করে মুখে দিলেও সেই যে জিনিসটা মানে সেই দিনকার ইটা থাকে। আর আসলে যদি না করি আমরা বাড়ির বাচ্চারা কী শিখবে? বাড়ির বাচ্চারা কিছু শিখবে না, সেটার থেকে অ্যাভয়েড হয়ে যাবে। মানে তারা যে বাঙালির কালচার সম্পর্কেও কিন্তু জানবে না, আর সেই স্বাদটাও আস্তে আস্তে কোনো দিনই পাবে না। একটা দুটো খাওয়াই যেতে পারে। অনেকেই বলে খায় না, মিষ্টি ভালো লাগে না, ভালো মন্দ, হ্যাঁ খাটনি করে করবে না এটাই বলো, কিন্তু মাছ মাংস তো আমরা মানে বছরে তো 365 দিনের মধ্যে 300 দিনই মনে হয় করে থাকি। কি একটা মানুষ আসলে মাছ মাংস কেন এক আধ দিন এইসব করা যায় না? তো যাই হোক, এই যে আমার ফুলুরি রেডি। তো কোথায় কী নামে পরিচিত সেটা বলবেন। লুচি, আলু তরকারি আর ফুলুরি হয়েছিল, মা কিছু পাঠিয়েছে।